অনেকগুলো বছর হয়ে গেল বাবা মা নিজের পরিবারের সাথে ইফতার করা হয় না। বাবা মায়ের সাথে ভাই বোনের সাথে বসে ইফতার করাটা হয়তো ভাগ্যের উপরে থাকে মেয়েদের বিয়ের পরে। এটা আমার একা কথা নয়, প্রত্যেকটা মেয়েরই একটা আফসোসের জায়গা। দিন শেষে যদি একটা দিনের জন্য হলেও বাবা মায়ের সাথে থাকতে পারতাম। হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজ কোনো কিছুই করতে ইচ্ছে করে না, ভাবলাম ঝটপট কিছু করে একটু রুটি করতেছি। আর এখানে দেখো একটু চিকেন নিয়ে নিলাম আমি, সয়া সস, আদা, রসুন, টমেটো সস, তারপরে চিলি সস, মানে এভরিথিং, হলুদ মরিচ যা কিছু লাগে, ক্যাপসিকাম গুঁড়ো সব কিছু মিক্স করে একটু বেসন দিয়ে দিচ্ছি। দিয়ে এটা রেস্টে রাখবো কিছুক্ষণ। তো আজকে বাসায় তেমন কেউ নেই, একটু রিল্যাক্স আছি। ভাবলাম যে খুব বেশি কিছু করব না, দু একটা আইটেম আর কি করে ইফতারটা করে ফেলবো। আর শরীরটাও যেহেতু ভালো নেই, তোমরা অনেক দিন থেকে আমার লাইভ কিংবা নাইটে দেখতে পাচ্ছ যে আমার গলার অবস্থাটা খুবই খারাপ, তো তার জন্য আর কি। তো দেখো এখানে চিকেনটা করে আমি তা অবশেষে তেলের মধ্যে, সয়াবিন তেলের মধ্যে আমি দিয়ে ভেজে নিচ্ছি। খুব হালকা আছে, বেশি তাপ দেবো না, তাহলে ভিতরে হবে না, কাঁচা কাঁচা ভাবটা থেকে যাবে, ক্রিস্পি হবে না। তার জন্য এখানে মানে মিডিয়াম আছে আর কি দিয়ে রান্না করছি। যাই হোক, যে কথাটা আসলে বলছিলাম যে আমাদের অনেক মেয়েরই একটা আক্ষেপের জায়গা থাকে যে নিজের বাবা মায়ের সাথে বসে একটা দিন ইফতার করা বা সেহরি করা হয় না। এটা না আমিও মিস করি অনেকই। যাই হোক, দেখো এখানে আমি চেরা ভেজে রেখেছি। আর এই ফলটার নাম তোমরা কে কে বলতে পারো বলো তো? আমি ফার্স্টে দেখে না খুব অবাক হয়েছিলাম আসলে যে এটা কি ফল হতে পারে। তো তোমরা এই কমেন্ট করে বলো, আমি নামটা বলবো না কিন্তু। ফার্স্ট টাইম আমি অবশ্য যেটা ভেবেছিলাম সেটা নয়, অন্যটা হয়েছে। তবে আমার দেখতে না খুব কিউট লেগেছে, এত ছোট্ট একটা মানে বাতাবি লেবুর মতো ফলটা। তো ইফতারে আমি ফলটা কেটে নিলাম, দেখতেই পাচ্ছ তোমরা। আর আমার না কাটতেই ইচ্ছা করছে না, মানে দেখে আমার এত ভালো লাগছে, ইচ্ছে হচ্ছিলো যে আমি এটা রেখে দিই, কিন্তু কোনো তো উপায় নেই, খাওয়ার জিনিস খেতে তো হবে, তাই না? তো আমি এখানে কেটে কুটে নিচ্ছি সব কিছু। আর ইফতারের বেশি সময় নেই, অলসামি জন্য সবাই থাকলে হয়তো একটু তাড়াহুড়া বা কাজের একটা গতি থাকে, কিন্তু যখন দেখবে একা থাকো তখন কাজের কোনো স্পিড থাকে না, একটু নিচের মতো। তো আজকে যেহেতু খুব একটা বেশি ভালোও লাগছে না, খুব চাপ নেই বলতে আবার, কিন্তু ইফতারের সময়টা হয়ে গেছে, আমার আসলে অলসামির জন্য একটু দেরি হয়ে গেল। তো দেখো আমি এখানে রুটিটা করে নিয়েছি। রুটি করাটা আর দেখালাম না, এটা নান করতে চাইছিলাম আর কি।
তো প্রথমটা কিন্তু আমার মানে ঠিক মতো হয়নি, দ্বিতীয়টা তারপরে থেকে হলো। তো এখানে দেখো আমি ঢাকনার একটা ছিদ্র বন্ধ করার জন্য আমি এখানে একটা লং দিয়ে দিয়েছি। আর ফার্স্ট টাইম বললাম না আমার নান করাটা হয়নি, যাই হোক করতে করতে হয়ে যাবে। ফার্স্ট টাইম আমার এমনই হয়। তবে হ্যাঁ, আমি আরও আগে করেছিলাম, কিন্তু আজকে প্রথম নানটা হয়নি, পরেরগুলো ঠিক মতোই হয়েছে। তো এভাবে আমার চলছে রমজান মাস। আর তোমাদের সবার কেমন কাটছে দিনগুলো বলবো। আমি না ভিডিওটা অনেক দিন পরে ছেড়েছি, প্রায় এক মাস হয়ে গেল। আমি বাড়ি থেকে এসেছি এক মাসের মতো হয়ে গেছে। হ্যাঁ, তো প্রায় 23 তারিখের দিকে আমি বাড়ি থেকে এসেছিলাম, আর এখন আবার মার্চ মাসের 23 তারিখ চলছে, ভিডিওটা আপলোড করছি। অনেক দিন আসলে ব্যস্ততার জন্য করাও হয়নি। আমি ভাবলাম হয়তো তোমরা সবাই আমাকে ভুলে গেছো, কিন্তু তোমার কমেন্টে কিন্তু জানাবে সত্যিই ভুলে গেছো নাকি এখনও মনে আছে তোমাদের। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি এখানে নান রুটিটা করে নিচ্ছি, আর ইফতারিরও সব কিছু আয়োজন করে নিচ্ছি। খুব বেশি যেহেতু কিছু থাকে না আজকে, রুটিও হয়ে গেল। আর এদিকটায় আমি ফল কেটে নিয়েছি, কিছুটা ফল নিয়ে কেটে নিয়ে সাজিয়ে নিচ্ছি, খেজুর, তারপরে ফল, যে ফলটা বললাম তোমাদের, আর আপেল এখানে চিড়ে সবটাই নিয়ে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছ আমি এখানে খেজুর, কলা, মানে সব মিষ্টি দই সবটাই দিয়ে দিলাম। আর এই যে যেহেতু আমাদের দুজনের জন্য বাড়তি কোনো আয়োজন নেই, খুব চটপট ঝটপট আর কি করা হয়ে গেছে। শরবতটা খাওয়ার সময় ফ্রিজ থেকে নামিয়ে নিব, এখন আগে নামানো হচ্ছে না কারণ ঠান্ডাটা কেটে যাবে। তো তারপরে আমি অবশেষে খেতে বসে গেলাম। আর আজকের মতো ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। তোমরা প্লিজ ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিও, লাইক কমেন্ট করে জানিও, আর পুরো ফুল ভিডিওটা দেখার চেষ্টা করো, ভিডিওটা স্কিপ করে দেখো না। সবাইকে বলছি, সবার ভিডিওই তোমরা কেউ স্কিপ করে দেখো না, ফুল ভিডিওটা দেখে নিও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, আমার সেকেন্ড ভিডিওটা কিন্তু ঈদকে ঘিরে আসবে, এর আগে কোনো ভিডিও আপলোড করা হবে না। অবশ্যই ঈদ পর্যন্ত অপেক্ষা করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের পরিবারের যত্ন নিও। আল্লাহ হাফিজ, টাটা।